নিকানো উঠোনের অগ্নিকোণে তুলসীতলায় সন্ধ্যা প্রদীপ হাতে গলবস্ত্রে আভূমি প্রণাম করছেন মা। ধূপ ধুনার গন্ধ আর শঙ্খধ্বনিতে সাধিত হয় গৃহস্থের মঙ্গল। মাটির দাওয়ায় বসে লণ্ঠনের আলোয় ঠাকুমা শোনেন মহাভারতের আদি পর্ব। ছোট্ট সুধা দুলে দুলে মুখস্থ করে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। ভাই অপু নামতা পড়ছে, এক এককে এক, দুই দুগানে চার। পড়তে পড়তে বলে, এই দিদি ওই দেখ আচার। কাজের থেকে ফিরতি পথে বাবা আনেন হাতি ঘোড়া ছাপ দেওয়া বিস্কুট। রাত বাড়ে, কাঠের উনুনে আগুন জ্বলে, গরম ভাতের গন্ধ মেখে চোখে নামে ঘুম। এ এক গ্রাম্য মধ্যবিত্ত পরিবারের সুখ ছবি। স্বপ্ন তো চোখে ওদের আহ্লাদি আলো, রোদ বৃষ্টির ছায়ে বাবার বাড়তি আয়। ঠাকুর ঘরের পূজার বেদি পাকা হয়, আলপনা এঁকে মঙ্গল ঘট বসান মা। ঠাকুমা পড়েন লক্ষ্মীর পাঁচালী। শরত পূর্ণিমা নিশি নির্মল গগন, মন্দ মন্দ বহিতেছে মলয় পবন। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, বৈকুণ্ঠ ধামেতে বসে করে আলাপন। এমনি করে কোজাগরী পূর্ণিমা যায়, কৃষ্ণভোগ অমাবস্যা আসে, দেবদেবীর পূজা সম্পন্ন হয়, পৌষে পিঠে পার্বণ হয়, নবান্ন পালিত হয় শীতের আমেজ নিয়ে। তারপর তারপর হাসনহানার গন্ধ মাখা কোনো এক চৈত্র সন্ধ্যায় থেমে যায় হাতের পাখা কালবৈশাখীর তাণ্ডবে। এসবই ওই গ্রাম্য মধ্যবিত্ত পরিবারেরই ছবি। নতুন বছরের শুভারম্ভে খোলা হয় খাতা, জমা খরচের কত না হিসাব লেখা থাকে তাতে। শুধু লেখা হয় না আয় আর ব্যয়ের ব্যবধানের কথা, কারণ ওই মধ্যবিত্ত জানে এসব লিখতে নেই।
এরপর ছোট্ট সুধা একদিন বিবাহযোগ্যা হয়। সবটুকু সঞ্চয় দিয়ে পাত্রস্থ করেন বাবা। উচ্চশিক্ষিত অপুকে কুড়ে কুড়ে খায় বেকারত্বের জ্বালা। সেও সব ভুলে কোনো এক বিজ্ঞাপন সংস্থায় কাজ নেয়, অন্যের সংস্থান হয়। কিন্তু পাশের বাড়ির জবাকে দেওয়া কথা না, আর রাখা হয় না। অন্য ঘরে অন্য বরে জবাও খুঁজে নেয় তার সুখ। এসবই মধ্যবিত্তের রোজ নামচা। তবুও ভালো লাগে থাকতে মধ্যবিত্তের মধ্যমায়।